মানুষ এমন একটা জাত, একটা মানুষের বিশ্বাস করতে করাতে অনেক কষ্ট, অনেক কিছু করতে হয়। আর একটা মানুষের বিশ্বাস ভেঙে গেলে বেশি কিছু করতে হয় না, জাস্ট শুধু একটা বিষয় হইলে বিশ্বাসটা ভেঙে যায়। কিন্তু ওই মানুষটাকে বিশ্বাস করাতে হাজার কথা, হাজার আচার আচরণ এগুলো লাগে। আসলে মানুষ এরকম। তো তুমি একটা মানুষের বিশ্বাস করো, বিশ্বাস করার পরে তুমি তার মতো চলো, তাহলে ভালো। আর যদি তুমি তার মতো না চলতে পারো, তাহলে তোমার কাছে খারাপ। যেমন তুমি একটা তোমার ফ্রেন্ডের কাছে টাকা চাইলা, তো টাকা দিলে সে ভালো, আর টাকা না দিলে সে খারাপ। এটাই বাস্তবতা, এটাই মানুষ। কিন্তু মানুষ তো বোঝে না যে যাকে একটু বিশ্বাস করে তারাই দেয় ধোঁকা। এই জন্য মানুষ মানুষের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা বিলুপ্তর কাছাকাছি। কারণ প্রতিটা মানুষ চায় একটা মানুষকে ধ্বংস করে আর একটা মানুষ হতে। এটাই নিয়ম এখনকার, এটাই সমাজ এখনকার।